10-12 পদের ইফতার না তৈরি করে এরকম এক পদ একটু বেশি করে তৈরি করবেন, দেখবেন সবাই মন ভরে খেয়ে ফেলবে। এত মজার হয়, উপর থেকে অনেক বেশি ক্রিস্পি আর ভিতর থেকে চিজি। ইফতার তৈরি করার জন্য প্রথমে এখানে একটা বড় সাইজের আলু টুকরো করে কেটে নিলাম, আর মুরগির বুকের মাংস হাড় ছাড়িয়ে ছোট করে কেটে নিয়েছি। বড় সাইজের একটা পেঁয়াজ কুচি, সামান্য লবণ, আর এখানে আমি সব মশলাই সামান্য পরিমাণ করে অ্যাড করে দিচ্ছি। গোলমরিচের গুঁড়া দিলাম হাফ টি স্পুন পরিমাণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, আদা রসুন পেস্ট সবকিছুই খুব অল্প করে আমি এখানে অ্যাড করলাম। দিয়ে দিলাম এখানে সয়া সস 1 টেবিল চামচ পরিমাণ, 1 কাপ পরিমাণ পানি দিয়ে নিচ্ছি। এখন খুব ভালো করে এটাকে সিদ্ধ করে নিতে হবে। এই রান্নায় চাইলে আপনি তেল ইউজ করতে পারেন, যেহেতু রান্নাটা অনেক বেশি মজার তাই এখানে আমার নিজের তৈরি বাটার ইউজ করলাম। আর এই বাটারটা কিন্তু অনেক টেস্টি, অনেক ফ্লেভারফুল। আর এই বাটার কিন্তু কেউ নিতে চাইলে আমাকে ইনবক্স করবেন। এটা আমার নিজের হাতের তৈরি করা বাটার, এটা বাচ্চারা ব্রেডের সঙ্গেও খেতে পারবে। এখন শুধু আমি এটার পানিটাকে একদম শুকিয়ে নেব, ততক্ষণে মাংস আলু সিদ্ধ হয়ে যাবে। আশা করছি দেখেই বুঝতে পারছেন। এখন আমি আলু আর মাংসটাকে খুব ভালো করে মেশ করে দিচ্ছি। এতে করে যখন আমি নাস্তাটা বানাবো এর ভেতরের পুরটা দিতে খুবই সুবিধা হবে। চাইলে হাত দিয়েও আপনারা এটা ঠান্ডা হওয়ার পর ভেঙে নিতে পারেন। হয়ে গেল ভিতরে দেওয়ার পুর। এখন দুটো ডিম আমি একটা বাটিতে ভেঙে নিচ্ছি। আমি দুটো না, এখানে তিনটা নিলাম। আর এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। ডিমটা একটু ভালো করে ফেটিয়ে নিচ্ছি, যেহেতু আমি এই ডিমের মধ্যে নাস্তাটাকে ডিপ করব। এখন যেটা লাগবে, আমার লাগবে কিছু ব্রেড। আর আমি এই ব্রেডগুলোকে এখন সস লাগিয়ে নিচ্ছি ব্রেডের উপর। আর আপনারা চাইলে পুরো ব্রেডটা দিয়েই তৈরি করতে পারেন, অথবা আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে কেটে নিতে পারেন। আমি যেভাবে করছি, মাঝখানে পুর দিয়ে দিলাম, তার উপর দিয়ে দিলাম হলো চিজ। আর চিজ দিলে বাচ্চারা নাস্তাটা খেতে ভীষণ পছন্দ করে। আপনারা চাইলে চিজ স্কিপ করতে পারেন বা দিতেও পারেন। এই তো এখন আমি যে অংশগুলো রেখে দিচ্ছি সেগুলো কিন্তু ফেলে দিব না, সেগুলো দিয়ে আমি ব্রেড কাম বানিয়ে নিব। অনেকের প্রশ্ন থাকে ব্রেড কাম কিভাবে তৈরি করতে হয়। সাইডের যে অংশটা সেটা হাত দিয়ে ভেঙে অথবা ব্লেন্ডার জারে গুঁড়া করে আপনারা কিন্তু তাওয়ায় একটু টেলে নিলেই ব্রেড কাম তৈরি হয়ে যাবে। তো আমি কিন্তু এই পাশের অংশগুলো কোনোভাবেই ফেলে দিব না, এটা ভাববেন না। আর এখন আমি চতুর্পাশটা সুন্দর করে খুলে নিচ্ছি। আবারও আমি একটা নাস্তা বানিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। উপর থেকে দিয়ে দিলাম সস, আর তার উপর দিয়ে দিলাম পুর, আর এর উপর দিয়ে দিচ্ছি চিজ। এই তো এভাবে করে মুড়িয়ে লাগিয়ে নিব। এখন কিন্তু নাস্তাটা চতুর্পাশটা খোলা আছে, এটা ভয় পাওয়ার কিছু নেই যে তেলে দেওয়ার পর এটা ছুটে যাবে কিনা, ছুটবে না। যেহেতু এখন আমি ডিমে ডিপ করতেছি, তারপর আমি ব্রেড কামের মধ্যে ডিপ করতেছি। আর ব্রেড কামটা কিভাবে কালারফুল করবেন, যে ব্রেডের অংশগুলো আছে সেই অংশগুলো কিন্তু গুঁড়া করার সময় একটু জর্দার রং অ্যাড করে দিলে এরকম কালার চলে আসবে। তা আশা করছি বিষয়টা বুঝে নেবেন। এখন আমি সবগুলো নাস্তা তৈরি করে নিচ্ছি। এই নাস্তাটা এভাবে তৈরি করে আপনারা এক মাসের জন্য ফ্রোজেন করতে পারেন, যখন ইচ্ছে নামিয়ে জাস্ট ভেজে নেবেন। ইফতার বাজারের ইফতারকেও কিন্তু হার মানিয়ে দিবে মজাদার এই নাস্তাটা। যখন বাসায় তৈরি করবেন দেখবেন সবাই কিন্তু খুব পছন্দ করে খাবেন। যখন বানাবেন তখন একটু বেশি করেই বানাবেন, কারণ এটা অনেক বেশি মজার হয়। আর এটা আপনি দুপুরে ভেজে রেখে দিলেও কিন্তু একদম সন্ধ্যা পর্যন্ত ক্রিস্পি থাকবে। 2 থেকে 2.5 মিনিট ভাজলেই কিন্তু সুন্দরভাবে ভাজা হয়ে যাবে, যেহেতু এটা ব্রেড আর ভিতরের পুরটা তো আগে থেকে রান্না করা। দেখুন যখন এরকম একটা কালার আসবে তখন নামিয়ে নিতে হবে। চুলার আঁচ খুব বেশি বাড়িয়ে দিবেন না, মিডিয়াম আছে, এটাকে 2.5 মিনিট 3 মিনিটের মতো ভাজবেন, তাতেই কিন্তু এরকম মজার একটা নাস্তা তৈরি হয়ে যাবে।